হাই বন্ধু, গণেশ বাবা চলে এলো। আর এদিকে দেখো আমার বৌমা একটা রান্না। হাই বন্ধু, আমাদেরও খাওয়া হয়ে যাচ্ছে। খাওয়ার টেস্ট করার পরে আমি ভিডিওটা করছি। যে শাশুড়িরা সবসময় বৌমার দিকে খারাপ বলে যে বৌমারা ভালো রান্না করতে পারে না। আজকে দেখো একটা কেএফসি চিকেন বানাচ্ছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর এখানে কর্নফ্লেক্স দিয়েছে, অ্যারাউট দিয়েছে, মাংসটাকে ম্যারিনেট করে রেখেছে, ডিম গুলিয়ে এতে দিচ্ছে কড়াতে তেল। আর অনেকটা খাওয়া হয়ে গেছে, এখন আমি বললাম যা তাহলে একটু দেখাই বন্ধুদেরকে। খুব ভালো লাগলো, টেস্ট লাগলো, খুব ভালো লাগছে। প্রথম রান্নি রান্না করছে, টেস্ট আছে।
আমাকে দেখো, তবে তো বুঝতে পারবে কে করছে।
তুমি তো যা নাইটি পরে থাকো, দেখো দেখো।